হাই ফ্রেন্ডস, সো দেখো আমরা চলে এসেছি বনগাঁর এখানে আমার একটা বান্ধবী বাড়িতে। তো আজকে বান্ধবীর বাড়ির আশেপাশে শ্যুট করবো, কারণ এই লোকেশনটা খুব ভালো আর আমার বান্ধবী অনেকদিন ধরে বলছে ওদের ওখানে আসার জন্য। সো আজকে এসেছি, তো সত্যি খুব ভালো, লোকেশনটাও ভালো আর আমার বান্ধবীর বাড়িটাও খুব ভালো। ওর দেওয়ালের ডিজাইনগুলো দেখো কত সুন্দর, মানে মানে ওয়ালের দেখো কত সুন্দর দেখতে পাচ্ছ,
দরজাটা।
কত সুন্দর ঠাকুর। এখন ফোনে কথা বলছে, মেকআপ করেনি, কিছু করেনি, ড্রেস পরেনি, রেডি হয়নি, তার মানে বুঝতে পারছো দেখো কি করে তোমাদের আর্টিস্ট।
আমার মনে হয় শুধু বদনাম করো না।
এই যে পাগলি খেপে গেছে।
হাই।
হ্যাঁ, তো আর যে আমাদের হিরো, হিরো বসে চা খাচ্ছে এখন, বুঝেছো? এই হিরো বসে চা খাচ্ছে। তো হিরো কিছু বলবে?
क्या बोलेंगे? कुछ बोलेगा?
কুছ নেই বলনা है, চলো।
कुछ बोलेगा?
তো আমরা এখন শুরু করবো।
शूट कब शुरू होगा भाई? शूट कब शुरू होगा?
শুট अभी शुरू होगा, ठीक है। पहले हम लोग रील्स बनाएंगे, ठीक है, रील्स। ওই দেখো দেখো মারামারি করে, দেখো মারামারি চলছে এখানে,
और देखो मेकअप करते, और देखो मेकअप करते,
দেখো মেকআপ করছে তাই নিয়ে মারামারি চলছে।
আমার দেখাচ্ছে তাই এগুলো।
क्या मेकअप है? क्या मेकअप, क्या मेकअप चल रहा है? इतना मेकअप है, 500 रुपये फिल्टर फेस में ऊपर से उतना मेकअप लगाते हैं। क्या करूं मैं, क्या करूं, समझ नहीं सकता मैं।
আমার মা ধরলে আমি সত্যি গেলাম আমি।
जो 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 मेकअप लगाओ, जल्दी स्टार्ट करो, जल्दी स्टार्ट जल्दी स्टार्ट करो।
চলো গাইস, আমাদের এরকম চলতেই থাকবে হাসি খুশি মজার মধ্যে, ঠিক আছে। চলো আমরা শুটিং শুরু করি।
Bye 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 bye.
যাও তুমি।
ভালো হয়েছে।
আস্তে আস্তে নিচে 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 আওয়াজ হবে।
আজকে ক্যামেরাম্যান আমি, জিঙ্কা টিকা। আর আমার মেকআপ কমপ্লিট হয়নি, দেখাবো। দেখো আমার এখনো মেকআপ কমপ্লিট হয়নি, তাই দেখাচ্ছি।
আজকে যা যা হবে মোটামুটি আমরা কন্টিনিউ চেষ্টা করবো সব দেখানোর, কারণ এখানে লোকেশনটা সত্যি খুব ভালো, খুব ভালো। Bye bye. হ্যাঁ গাইস, সো আমরা এখন যাচ্ছি শুটের দিকে। সো এই যে পেছনে সব আছে, দেখো দেখতে পাচ্ছ। চলো,
10 बजे आया हूँ भाई, अभी बज रहा 3, तो कब से देर से क्या पता रील्स बनाया और कुछ नहीं,
তো 10টার সময় আমরা এখানে, আমরা 10টার সময় এসেছি, আর এখন আমরা শ্যুট করতে যাচ্ছি, এখন 3টে বাজে, মানে এতক্ষণ ধরে আমরা রিলস বানাচ্ছিলাম, বুঝতে পারছো?
खाली रील्स रील्स और कुछ नहीं किया। बकवास, बर्बादी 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 हम लोग साथ जा रहे।
আর নিচে হয়ে যাচ্ছে।
তো এখন যাচ্ছি মাঠের দিকে শ্যুট করতে। সো দেখতে থাকো, খুব সুন্দর লোকেশন। সব থেকে ভালো জিনিস হচ্ছে এখানে খুব সুন্দর লোকেশন দেখলাম, সব থেকে ভালো লাগলো এটা। আর তোমরা দেখতে পাবে কত ভালো ভালো, কত সুন্দর লোকেশন দেখতে পাচ্ছ। পেছনে ভাইরা আছে, এইসব আরো ভাইরা এসছে আজকে, ঠিক আছে। আর আমাদের যে হিরোইন দুজন, ওরা আসছে, ওরা বাইকে করে আসছে পেছনে।
भाई लोग लोकेशन बोल रहे देखो
और जो लड़की है इसका बोन है।
आप गलती है सर, सब
কে জানে, আমি কি জানি। আমি ফটো তো ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড বহুত बहुत।
সোজা সোজা যেতে থাক।
সোজা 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 থাক, সোজা থাক, সোজা থাক, সোজা থাক, সোজা থাক।
সকালবেলাটা জল ছিল বল ভাই, এই জায়গাটা জল ছিল সকালবেলা।
কার গাড়িটা ভাঙিয়ে দিল না, ভাঙিয়ে দেখি।
হ্যাঁ এই কাঁচা
না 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 না,
হ্যাঁ ভাঙলো
কাজ করতে এসো, কাজ করো।
না না, ভালো লাগে না।
ফটো তুলতে ফুল বাগানে, ফুল বাগানে।
শস্য বাগানের দিকে চল। এই বোতলটা নিয়ে এসছে,
আরে দাঁড়া দাঁড়া, বাইক করে বেগুন দেখ, বেগুন ভাঙিয়ে রে, এটা তো বেগুন গাছ।
দেখো বেগুন ক্ষেত, বেগুন।
ওই তো সর্ষে ক্ষেতের ওখানে,
ওই থেকে
ওই যে
কারা গাড়িতে আসবে?
গাইস, গাইস ওরা আসছে দেখো।
কি হচ্ছে রে?
আচ্ছা এদিকে বিষয়টা না এদিক দিয়ে আসো, কেন কি বলতো, গাছটা আছে ভালো লাগছে, মানে সূর্যের পিছনে সাদা চলে যাচ্ছে। রোল। আচ্ছা সরি, তাহলে আমার ভুল, তুই এদিকে যাচ্ছিস তো, আমি তাহলে এদিকে যাচ্ছি। চলো একবার।
আমি এদিকে চলে এসেছি, এদিকে তো ভালো আসছে ভিডিওটা।
আমি কোথায় যাবো? দাদা
তুই এইখান থেকে যাচ্ছিলি, এদিকে যাচ্ছিলি, ওর পেছনে চলে যাবি ফুল বাজার জন্য।
এখান থেকে যাচ্ছি।
হ্যাঁ এখান থেকে। আচ্ছা রিয়া, তুমি যে কোনো দাঁড়াও, কোন সাইডে যেতে হবে দেখো। হ্যাঁ তুই একটু এইদিকে সরে যাও রিয়া। এই মন খারাপ হয়ে গেল, মন খারাপ। মৌসুমি একবার দেখো, আস্তে আস্তে আমার দিকে চলে আসবে।
মানে ওটা কি আমার ভয়েসে যাবে নাকি মানে জাস্ট বলবো
হ্যাঁ তুমি বলবে, কথাগুলো রেকর্ড হবে।
কথাগুলো রেকর্ড হবে তো?
রোল, তুমি বললে সে মৌসুমি যেই দেখলে খারাপ লাগলো আস্তে আস্তে চলে আসবে, মন খারাপ করে ক্যামেরার দিকে চলে আসবে, ঠিক আছে? চলো একবারে করবো কিন্তু।
এই গাছ ভেঙো না কিন্তু, পরে বকা দেবে।
আরে চুপসে बैठ तू।
হ্যাঁ গাছ
রোল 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 রোল
चलो रोल जा, रोल जा, रोलिंग है, रोलिंग है।
এই বেশি তো গাছ ভাঙছে, গাছ ভেঙো না লোকেরটা।
এ গাছ পান নইস না বাবা, এসে দেখলে
আরে আমি কোথায়, আমি দেখছি কি?
আমার বর।
দাঁড়াও দাঁড়াও, রোল অ্যাকশন বলিস মৌসুমি, অ্যাকশন যাও ভাই রে, তুই একসাথে আয় না, তোকে ফ্রেমে নেই তো,
আচ্ছা আমি একটু পিছিয়ে পিছিয়ে আসছি।
ফ্রেম কেটে যাচ্ছিস। একসাথে ঢোক, দুজনে হাঁটছিলি তো একসাথে। মৌসুমি পেছনে একবার, লাস্ট, এটাই লাস্ট কিন্তু। হ্যাঁ হোয়াটসঅ্যাপ গাইস, সো আমাদের এখন শুট শেষ হয়ে গেছে, বাড়ির পথে ফিরছি, রাত হয়ে গেছে, গ্রাম বুঝতে পারছো পুরো দেখো চারিদিকে অন্ধকার হয়ে গেছে। তো আমরা সবাই এখন যাচ্ছি, এই যে আমাদের সামনে নায়িকা যাচ্ছে নাইটি পরে, কেন বুঝতে পারছো তো, ওই যে নাইটি পরে দেখো, এই যে রিয়া
হাই।
নাইটি পরে, বুঝতে পারছো কেন, বুঝতে পারছো নাইটি পরে কেন যাচ্ছে, কারণ এটা তো গ্রাম লোকেশন, তো এখানেও যেহেতু ওর সিনটা হচ্ছে মডার্ন অ্যাক্টার্স, তো সেখানেও একটু একটু শর্ট ড্রেস পরে আছে, তো যার জন্য এখানে তো ওইভাবে যাওয়া যায় না, মানে ঠিক নয় যাওয়াটা, তার জন্য একটা নাইটি পরে যাচ্ছে ওর জন্যই। দেখো বাগানের মধ্যে দিয়ে যেতে হচ্ছে আমাদের এখন, অন্ধকার ওরে সালা।
চলো চলে এসেছি আমরা আমাদের রুমে চলে এসেছি। আচ্ছা রিয়া ম্যাডাম, আজকে শুটিং করে আপনার কেমন লাগলো?
খুব ভালো, বাট আমি একটা হ্যাপি মেয়ে, আমাকে একটা স্যাড রোল দিয়েছে, আমার খুবই বাজে লেগেছে। আর কিছু বলার নেই।
আর এই যে হিরো ওয়াশরুমে মুখ ধুচ্ছে। স্যার আপনার কাজ করে আজকে সারাদিন কেমন লাগলো?
অনেক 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 ভালো।
আমাদের আজকে মতো শুট শেষ হয়ে গেছে, আমরা এখন বাড়ির পথে রওনা দেবো। সো খুব ভালো লাগলো সারাদিন কাজ করে। এটা পুরো একটা গ্রাম্য এলাকা। চলো টাটা।